আসসালামু আলাইকুম দর্শক, এই পবিত্র মাহে রমজানে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। দর্শক, আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার কানাইনগর গ্রামে। দর্শক, কিছুক্ষণ আগে, মাত্র কিছুক্ষণ আগে এখানে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। একজন দোকানদার, ক্ষুদ্র দোকানদার, তিনি দোকান থেকে একজনকে সিগারেট বাকি না দেওয়ার কারণে তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। দর্শক, ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার তিতাস উপজেলার কানাইনগর গ্রামে। দর্শক, আপনাদেরকে বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব এবং বিষয়টি সম্পর্কে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আমরা এখন পর্যন্ত যতটুকু জেনেছি যে একজন দোকানদার, তার প্রতিবেশী আরেকজন এসে রমজানে সিগারেট তার কাছে বাকি চাইছে। বাকি চাওয়ার কারণে নাকি তিনি দোকানে সিগারেট না থাকাতে তিনি সিগারেট দিতে পারেননি। এই নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে তিনি এবং তার ভাই এবং তার আত্মীয় স্বজনকে নিয়ে এসে দোকানদারকে ধরে উপর্যুপরি দোকানদারের ওপরে হামলা চালায় এবং হামলার এক পর্যায়ে হাতে থাকা ছুরি দিয়ে দোকানদারকে আঘাত করলে দোকানদার কিন্তু এই জায়গায় নিহত হয়। দর্শক, ভিডিওটি শেয়ার করবেন সর্বোচ্চ। দর্শক, রোজা রমজানে, এই রমজানে, পবিত্র মাহে রমজানে কিন্তু এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। দর্শক, এবং যেই ঘটনাটি ঘটেছে, ঘটনাটি ঘটার সময় যিনি নিহত, নিহতের বাবা, মা এবং তার তিন সন্তান, ছোট ছোট তিনটি সন্তান এখানে উপস্থিত ছিলেন। দর্শক, সন্তানদের সামনে তার বাবাকে এরকমভাবে হত্যা করা হয়েছে। দর্শক, ছোট ছোট বাচ্চাগুলা, তার যে ছোট সন্তানগুলা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ঘটনাটি খুবই হৃদয় বিদারক। দর্শক, আমরা যারা এখানে মিডিয়া কর্মী হিসেবে এসেছি, আমরা ঘটনার বর্ণনা শুনে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠেছে। দর্শক, আপনাদেরকে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। চাচি, আরেকটু যদি বলেন কি হয়েছে ঘটনাটা, আরেকটু যদি বলেন।
কইতে কইতে আমি আমার আত্মার আত্মা পানি নাই আর।
দর্শক, বুঝতেই পারতেছেন, তরতাজা একজন মানুষ যিনি ঘর থেকে বেরিয়ে এই দোকানে এসেছে, এই যে ওনার ঘর, এখানে দোকানে এসেছে, দোকানে এসেই কিন্তু লাশ হয়ে ফেরত গেলেন। তো দর্শক, এমন ঘটনা কিন্তু আমাদের দেশে অহরহ ঘটে।
মানিক মিয়ার যারে যে মারছে, হ্যাঁ, বাহাউদ্দিন মিয়ার বাড়িতে আমরা যাব।
দর্শক,
তাদের বাড়িটা দেখবো।
দর্শক, আমরা কিন্তু নিহতের যিনি, যারা অভিযুক্ত তাদেরকে
রাজীব, পুলিশ প্রশাসন এই ব্যাপারে লাশ কি উদ্ধার করেছেন বা এই বিষয়টা সম্পর্কে কি কোনো তথ্য পাইছে কিনা?
না, এই পর্যন্ত আমরা কোনো তথ্যই পাই নাই যে আসামি সেই ছুরির আঘাত করে এই মানিক মিয়াকে মেরে কিন্তু পলাতক হয়ে গেছেন। এখনো প্রশাসন এই বিষয়টা কি নিয়ে কি করেছেন আমরা সঠিক জানি না, কিন্তু এলাকার যে গ্রামবাসীরা আছেন, এই গ্রামে বেশিরভাগই আপনি হয়তো খেয়াল করলে দেখবেন বেশিরভাগই মহিলা।
কোনো পুরুষ নাই। তো এখন প্রশাসন দেখা যাক বাকিটা
মানে মানিক মিয়ার লাশটা এক মৃতদেহ কোথায় আছে? থানায় আছে না?
না, ঢাকাতে আছে।
ঢাকায় আছে, হসপিটালে নেওয়ার পথে সে মারা গেছে। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আমরা এই মানিককে যে হত্যা করছে, আর তার নাম রাখলি বুঝা নাই।
নাম কি? যে মারছে তার নাম কি? বাহাউদ্দিন। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে আরো একটি জিনিস দেখাবো। প্রতিবেশী যিনি হত্যা করেছেন, তিনি কিন্তু মানিক মিয়ার প্রতিবেশী, নিহত মানিক মিয়ার প্রতিবেশী। আমরা সেই বাহাউদ্দিনের বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে এই যে মানিক মিয়ার বাড়ি এটা এবং বাহাউদ্দিনের বাড়ি কিন্তু তার পাশেই। দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যাতে ভুক্তভোগী পরিবারটি বিচার পায়। আপনারা বিচার পাওয়াতে যে ভুক্তভোগী পরিবারটিকে সহযোগিতা করবেন। দর্শক, ভিডিওটি শেয়ারের মাধ্যমে যাতে প্রশাসন এবং সকলের নজরে আসে এই ঘটনাটি। দর্শক, আবারও বলে দিচ্ছি, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। ঘটনাটি কুমিল্লার তিতাস উপজেলার কানাইনগর গ্রামে। দর্শক, এই যে এই ঘরটি যারা অভিযুক্ত, যারা, এইটাই কিন্তু তাদের বাড়ি এবং যাকে হত্যা করা হয়েছে মানিক মিয়া, তার পিছনেই কিন্তু তাদের বাড়ি। দর্শক, প্রতিবেশী হয়ে এই রমজানে একজন প্রতিবেশীকে কিভাবে তার সন্তান, স্ত্রী এবং তার মায়ের সামনে হত্যা করতে পারে, দর্শক, বিষয়টি কিন্তু আমরা মানে মেনে নেওয়ার মতো নয়। দর্শক, আবারও আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ।
সর্বশেষ আমরা এই মানিক
দর্শক, সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে ভুক্তভোগী পরিবারটি, নিহতের পরিবার বিচার পায় এবং বিচার পেতে সহযোগিতা করুন আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে, যাতে প্রশাসনের নজরে আসে। দর্শক, সামান্য একটি সিগারেট বাকি না দেয়াতে কিন্তু ক্ষুব্ধ হয়ে ঘটনাটি ঘটিয়েছে এবং জানা যায় তাদের মধ্যে অতীতে জায়গা জমি নিয়ে কেস মামলার মতো ঘটনা ছিল। এখন বর্তমানে সেই কেস মামলা কিন্তু নাই, কিন্তু তারপরে হয়তোবা তারা সেই আগের রেষারেষিতে তার প্রতি ক্ষুব্ধ ছিল কিনা আমরা জানি না। দর্শক, ঘটনাটি খুবই হৃদয় বিদারক এবং তার যে তিন সন্তান, নিহত মানিক মিয়ার যে তিন সন্তান, সেই তিন সন্তানকে আপনাদেরকে দেখাবো যে কতটুকু তিন সন্তান, এই ছোট ছোট সন্তানদের সামনে কিন্তু তার বাবাকে হত্যা করা হয়েছে। দর্শক, এই ওনার ছেলেরা কই? ওনার ছেলেরা কই? যে নিহত মানিক মিয়ার ছেলেগুলা কোথায়? হ্যাঁ, এখানে?
হ্যাঁ।
ওনার ছেলেরা কোথায়? মানিক মিয়ার ছেলেরা কোথায়? ওনার ছোট ছেলে। দর্শক, এই দেখুন, এই সন্তান কিন্তু, এই সন্তানটার সামনে কিন্তু তার বাবাকে আজকে নির্মমভাবে এই ঘটনাটা ঘটাইছে ঘাতকরা। দর্শক, এটা ওর বয়স কত?
4 বছর।
দর্শক, মাত্র 4 বছর। সে কি কখনো ভুলতে পারবে তার বাবার এই ঘটনাটা? দর্শক, কি বলবো, আসলে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে যখন যাই, আমরাও কিন্তু নিজেরাও কিন্তু খুব মর্মাহত হয়ে যাই। দর্শক, এই যে সন্তান, আর আপনার দ্বিতীয় সন্তানের বয়স কত? আর বাকি দুইজনের বয়স কত? বাকি দুইজনের বয়স কত?
একটা হচ্ছে 9 বছর।
আপনার বাকি দুই ছেলের বয়স কত?
ভাই, 2 বছর, একটা 9 বছর পড়ছে, একটা 7 বছর।
একটা 7 বছর। আপনারা কি চান এখন, কি চান?
আমি এখন চাই, আমার যেমন জীবন শেষ, আমি এখন ওকে ফাঁসি চাই। আমি আর কিছু চাই না, ওকে আমি ফাঁসি চাই। আমি আমার তিন পোলাপাইন লইয়া আমি এখন কি করবো? আমার
দর্শক দেখেন, এই ছোট্ট শিশু, সে কিন্তু এখনো বুঝতেছে না তার বাবার কি হয়েছে, কি পরিণতি হয়েছে তার জীবনে, সে কিন্তু এখনো। আচ্ছা, আর একটু যদি বলেন ঘটনাটা, একটু প্রথম থেকে কি নিয়ে হয়েছে ঘটনাটা। আর দর্শক, আসলে কথা বলার কোনো পরিস্থিতি নাই, বুঝতেই পারছেন যে এই মুহূর্তে যে মানুষ কথা বলতে পারে কিনা। আপনি কি হন? মানিক মিয়ার কি হন?
শাশুড়ি বাবা।
আপনি মানিক মিয়ার শাশুড়ি হন?
বাজান, তে বলে সিগারেট যাইয়া। তো নাই তো, তে গরিব মানুষ বাজান, দুগা দুগা আনে, এই 200-300 টাকার মাল আনে, কত কত পয়সা দেবে? আমার 200-300 টাকা দেন না, আমি দিয়ালাম, বেচে দিয়ালাম। তে বলে সিগারেট বুঝায়, ক সিগারেট তো নাই ভাই। তে গুন্ডা না ডরাই বলে, বলে। আরে না বলে, কষে, ক নাই গো, ক নাই, তোর পিঠে বার করমু সিগারেট। পিঠে বার করমু, তোর বাইরে আমি না, নাই দোকানে কইতে দেবো ভাই, বুঝছো নি? তখন ওই ঘর বল দৌড়ে গেছে।
দর্শক, যতটুকু বুঝলাম যে মানিক মিয়া একজন ক্ষুদ্র দোকানদার, তিনি অল্প অল্প করে মাল আনেন এবং অল্প অল্প বিক্রি করেন।
হুদা ছুটকার মাল করে রাখে আর চা বেচে।
চা দোকানদার। তো সিগারেট শেষ হওয়ার কারণে কিন্তু তিনি সিগারেট দিতে পারেননি, আর সিগারেট না দেওয়াতেই কিন্তু ক্ষুব্ধ হয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। যে মারছে তার নাম কি? যে মারছে তার নাম কি?
বাদল।
বাদল। তে কি এখান থেকে গিয়া তার ফ্যামিলির লোকজন নিয়ে আইছে?
বাইরও আনছে, দুন্ডা ভাইও আনছে।
তারা সবাই মিলে এই কাজটা করছে।
তখন ওইখানে কয়, "কিরে, কিরে লাগবে বাপ কি ভাই?" কয়। ওই তে জানি আবার দোকানের ভিতরে গিয়া ফ্রিজটা বাইরে এসে, হাতান্ডি বাইরে এসে, তখন মা, এই আমার জিয়ে, আমার বেনে ধরে রাখছে নি ভিতরে, তারপরে শুদ্ধ বাইরে এসে, দোকানের ভিতরে গিয়া লইছে, দোকানটা হেমনে খোলা না বাজান।
দোকান বন্ধ ছিল, জানলা দিয়া ভিতরে ঢুকছে, ঢুকে তারপরে তারে
ফ্রিজটা বাইরে হাতান বাইরে আল্লাহর দোয়া কোথাও দোয়া কয় ওই দেখাড়ি কিন্তু করছে, হ্যাঁ কত বাড়ি গেছে না, এটা কি রক্ত বলে বাইরে দিয়ে দেখছে। আইয়া বলে কই তুই আমার বাইরে মারছিস? কয়, ভাই আল্লাহর দোয়া আমি পুত্রী তুই এখন মারি নাই, আমার এটি বাইরে হয়েছে, দেখাড়ি কি করে আমার তে দুঃখ পাইছে, আমি তো মারি নাই।
সে নাকি তার সন্তানের মাথায় ধরে কসম করছে যে আমি এটা করি নাই।
না, এই কোনো জনে হাতান বাইরে বাইরে করছে, তুই তুমি নাকটা তুই রক্ত এর লাগে ডাক্তারতে বিচার দিল, বাড়িতে বিচার দিল, বাজান বিচার করে নাই, এমন কই গার হচ্ছে বাপটি বাইরে।
সামনে তার বাপ ভাইয়েরা সামনে দাঁড়ায় ছিল।
ও দোকানটা তো।
পরে ওর দোকানের ভিতরে ঢুকে যে মারধর করছে, কে কে করছে?
এই বাদলে। আর হিডি বাইরে।
বাদলে? বাইরে ছিল, আর ওই ভিতরে ঢুকে প্রথম মারধর করছে, তারপরে
তো আমার বাপটাতে বিচার দেয়, ভাই দেন দাদা, আমি মানিকে বলে কয় দাদা আমার সিগারেট নাই, কইতে দিব ভাই আমার কি হুজি আছে, আমি সারা বেশি আর খোলা ফেনের করে হাত টান রাখি, আর আমার সিগারেট না দিলে বলে আমার মাইরে লাগবে ভাই। বাপটাতে কইতে বাপটা একটা বালা বুড়া কইল না বাজান, বালা বুড়া
দর্শক বুঝতেই পারছেন যে ছোট ছোট তিনজন সন্তান, গরিব মানুষ, তার কিন্তু এই যে এটা ঘর, এই যে ঘরটা, এই ঘরে কিন্তু তিনি মানিক মিয়া থাকেন এবং তিনটা ছোট ছোট বাচ্চা নিয়ে তিনি থাকেন।
বাজান আমার দিয়ে কি কষ্ট করে খায় বাজান। কষ্ট করে খায় বাজান,
তিনি খুব কষ্ট করে জীবনযাপন করেন।
কুবা টোয়া এনে করে খায়, অনেক কষ্ট করে খায়।
তো সিগারেট দোকানে না থাকাতে তিনি সিগারেট দিতে পারেননি, আর সিগারেট না দেওয়াতেই কিন্তু ক্ষুব্ধ হয়ে এই ঘটনাটি ঘটিয়েছে ঘাতক।
হ্যাঁ বাজান, আপনার কাছে বিচার চাই, আপনার কাছে বিচার।
দর্শক, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা এ বিষয়ে বিস্তারিত আসবে বাংলাদেশ ভিউতে, এ ব্যাপারে বিস্তারিত ভিডিও আসবে, আপনারা ফলো রাখবেন বাংলাদেশ ভিউ ফেসবুক পেজটি এবং আপনারা আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল, যাতে ভুক্তভোগী পরিবারটি বিচার পায়, যাতে প্রশাসনের নজরে আসে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসে।
আমার যে কি করবো বাজান, আমার শিশু বাজান, আমার যে কি কষ্ট করে গেল, কি
ছোট ছোট দর্শক, আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে বিস্তারিত এ বিষয়ে ভিডিও আসবে, আপনারা ফলো রাখুন আমাদের বাংলাদেশ ভিউ ফেসবুক পেজটি।
যাই যাই যাচ্ছি পারস না।
আসসালামু আলাইকুম।